Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমার জন্মদিন, আর ঠিক রাত বারোটা বাজে আমাকে উইশ করেছে, আর এখন চোখ বন্ধ করে নিয়ে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। সারপ্রাইজটা কী ছিল তোমরাও দেখে নাও। আমার জন্মদিন মানে প্রচুর গিফট আর অনেক সারপ্রাইজ, আর পুরোটাই প্ল্যান করে অসীম। জন্মদিনের প্রথম গিফট আমার প্রিয় মিষ্টি। যখন থেকে ও আমার জীবনে এসছে তখন থেকে কিন্তু আমার জন্মদিনটা আরও বেশি স্পেশাল হয়ে গেছে। আমার জন্মদিনটা যাতে আমি খুব ভালোভাবে উপভোগ করতে পারি তার জন্য সব রকম চেষ্টাও করে। ওর নিজের এত কাজের চাপ, তাও দেখো তাড়াতাড়ি বাড়ি এসে দিদির বাড়িতে গিয়ে ভাগ্নের সাথে মিলে এই সমস্ত প্যাকিং করেছে। ও আজকের দিনে আমার জন্য যা যা করবে সমস্তটাই কিন্তু আমার কাছে সারপ্রাইজ থাকে, আর হয়তো সেই জন্য আনন্দটা বেশি পাই। রাত বারোটা বাজে, আর এখন থেকে কিন্তু আমার গিফট পাওয়া স্টার্ট হয়ে গেছে। আজ সারা দিনটা কিন্তু কিছু না কিছু সারপ্রাইজ ও আমার জন্য করে রাখবে। গিফট বক্সটা খুলতেই দেখতে পেলাম ভিতরে আরও অনেক রকমের গিফট রয়েছে। চলো তোমার সাথে সাথে সবগুলোকে আনপ্যাক করি আর তোমাদেরকে দেখাই কী কী গিফট আমি পেলাম ওর কাছ থেকে। প্রথম গিফটটা খুলতে গিয়ে বুঝতেই পারলাম এর মধ্যে একটা লক্ষ্মীর ভাঁড় রয়েছে। প্রথম লক্ষ্মীর ভাঁড়টা আমি ভেঙে ফেলেছি, তাই জন্য নতুন একটা এনে দিয়েছে যাতে আবার টাকা জমাতে পারি। তারপরের গিফটটা তো একদমই আশা করিনি, একটা স্মার্ট ওয়াচ। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্মার্ট ওয়াচ নেবার। হ্যাঁ, আমি ওকে কোনোদিন বলিনি, কিন্তু আমাকে বলতে হয় না, ও সবই বুঝতে পারে। আর সাথে ছিল পার্ক, চকলেট, ক্যাডবেরি আর অনেক রকমের ক্যান্ডি। রাতের গিফটের পালা তো শেষ, এবার পরের দিনের সকালের অপেক্ষা। দেখা যাক পরের দিনকে আমার জন্য কি প্ল্যান করে রেখেছে। এখন বাজে ভোর ছটা। কালকে অত রাতে ঘুমিয়েছি আর ঠিক ভোর পাঁচটায় ডেকে তুলে দিয়েছে, বলে ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি রেডি হও, এক জায়গায় যাব। তো যেমন বলা তেমন কাজ, তাড়াতাড়ি উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি অজানার উদ্দেশ্যে।
কোথায় যাচ্ছি আমরা?
জানি না, সকালবেলা নিয়ে বেরিয়ে পড়েছে, কোথায় যাচ্ছে জানি না, এখনো বলেনি।
আগে গিয়ে পৌঁছায়, ওখানে গিয়েই দেখতে হবে কোথায় এসেছি আমরা। তো ভালো একটা জায়গায় যাচ্ছি, যেতে পারবো কিনা জানি না, তবে যাচ্ছি।
ও নিজে সেখানে পৌঁছাতে পারবে কিনা ওর নিজের সন্দেহ রয়েছে, কারণ ও কোনোদিনও সেখানে যায়নি। ও পুরো ম্যাপ দেখে দেখে আমাকে সেখানে নিয়ে যাচ্ছে। তবে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেখানে প্রচুর পুরনো বাড়ি রয়েছে, একদম গ্রাম্য পরিবেশ, দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর সকালবেলা এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যেতে বেশ ভালো লাগছিল। আমি রাস্তাঘাট সেরকম চিনি না, তাই বুঝতেই পারছিলাম না ও আমাকে কোথা থেকে নিয়ে যাচ্ছে। তাই কোনো দোকান দেখতে পেলে ওর হোর্ডিংটা পরে দেখছিলাম আমরা কোথায় রয়েছি।
প্রায় দু থেকে আড়াই ঘন্টা সাইকেল চালানোর পরে শেষ পর্যন্ত আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। আর এসে দেখতে পেলাম ও আমাকে নিয়ে এসেছে পৈলান মন্দিরে। আমি আগে পৈলান মন্দিরে এসেছি, কিন্তু অসীম আসেনি আগে কোনো দিন, ওর এটা প্রথম এখানে আসা। তো দুজনে মিলে কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কাটবে বুঝতেই পারছি। এই মন্দিরটি খুবই সুন্দর, চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাব, ভিতরে থেকে দেখাবো মন্দিরটি। মন্দিরে প্রবেশ করার আগে এই ছোট্ট জলাশয়টিতে দেখতে পেলাম প্রচুর বড় বড় সাইজের তেলাপিয়া। মানে এত বড় বড় তেলাপিয়া মাছ আমি আগে দেখিনি কোনোদিনও।
চলে এসেছি পৈলানে। আমি জানতাম না যে এখানে নিয়ে আসবে, আর সাইকেলে করে এতটা এসছে, খুব ভালো লাগছে। সারপ্রাইজ ছিল এটা আমার কাছে।
পৈলান মন্দিরটি ডায়মন্ড হারবার রোডে অবস্থিত আর বিশাল জায়গা নিয়ে তৈরি হয়েছে এই মন্দিরটি। পুরো মন্দিরটি কিন্তু পাথর দিয়ে তৈরি আর এই মন্দিরের কারুকার্যগুলো অপূর্ব সুন্দর। এটি স্বামী নারায়ণের মন্দির, উনি এখানে অধিষ্ঠিত হয়ে আছেন। ওনার মূর্তি ছাড়াও এখানে আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ভিতরের ভিডিও করতে পারিনি। অনেকক্ষণ মন্দিরে সময় কাটালাম, এবার কিন্তু বাড়ি ফেরার পালা। এখন প্রায় বারোটা বেজে গেছে আর সাইকেলে করে এতটা রাস্তা যেতে অনেকটা সময়ও লাগবে, তাই আমরা বেরিয়ে পড়লাম। অনেক সকালে বেরিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো, তাই বাড়ি ফেরার সময় একটু খেয়ে নিচ্ছি, তারপরে আমরা বাড়ি যাব। বিকেল বিকেল ও রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমাদের স্পেশাল মেনু ফ্রাইড রাইস আর আলুর দম। ও অনেক করেছে, তাই জন্য আলুর দমটা আমি বসিয়ে দিয়েছি। আমি বললাম তুমি ফ্রাইড রাইসটা করো, আমি আলুর দমটা করে নিচ্ছি। ফ্রাইড রাইসটা দেখো কি কালারফুল হয়েছে আর তেমন সুন্দর গন্ধও বেরাচ্ছে, দারুণ হয়েছে। আর এদিকে আমার আলুর দমও রেডি, ফ্রাইড রাইস আলুর দম রেডি। তো চলো সন্ধ্যাবেলা আমার জন্য কি ব্যবস্থা করেছে সেটা দেখি। বাড়ির সবাইকে এক জায়গায় জড়ো করেছে আর আমার জন্য সুন্দর একটা কেক নিয়ে এসেছে, সেটা সবাই মিলে আমরা এখন কাটবো।
মামির দিকে দে, মামির দিকে দে একটু। হ্যাঁ তুই তো দিয়েছিস তো।
দারুণ আনন্দ করলাম। এবার যাবো বাবা মায়ের কাছে, ওখানে না গেলে আমার জন্মদিনটা সম্পূর্ণই হবে না। চলে এসেছি মা বাবার কাছে, এখানে কিন্তু আরও অনেক ব্যবস্থা করেছে আমার জন্য। তো চলো সবার সাথে আনন্দ করি আর দেখি ওরা আমার জন্য কী কী করেছে।
বাবা আমার বাড়ি চলে এসেছি, এবার এখানে আমার জন্মদিন পালন হবে। এখন এখানে দেখি কি হয়।
তো এখানে এখন গুছানো চলছে, এবার হচ্ছে গিয়ে এখানে আশীর্বাদ পর্ব শুরু হবে।
মানে আমার জন্মদিনে, আমার কেন, আমার দাদা ভাই সবার জন্মদিনই মা দিদারা আশীর্বাদ করে আমাদের বাড়িতে, এটাই নিয়ম। আমাদের বাড়িতে কেক কাটা হয় না, পায়েস। তা যেহেতু আমার দিদার একাদশী পড়েছে তাই শুধু মিষ্টি।
মিষ্টি, মালপোয়া, ঘুগনি। মালপোয়াটা কিন্তু দিদা বাড়িতে নিজে করেছে আর ঘুগনিটা মা রান্না করেছে। দিদা বাড়ির বড়, তাই দিদাই সবার প্রথমে আশীর্বাদটা করলো। জন্মদিনের দিন বড়দের আশীর্বাদ নিয়ে এটাই কামনা করি যেন সারা জীবন ভালোভাবে থাকতে পারি আর ভালো কাজ করে যেতে পারি। আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এবার সবাইকে এক জায়গায় জড়ো করছি যাতে সবাই মিলে একটা ফ্যামিলি ফটো তুলতে পারি। সবাইকে এক জায়গায় নিয়ে নিয়েছি আর অসীম ফটোটা তুলে দেবে আমাদের। ও অনেকগুলো ফটো তুলে দিয়েছে, এবার ওকে বলেছি তুমি আসো, তোমার একটা ফটো তুলি সবার সাথে। তো চলো আজকে সন্ধ্যাটা কিন্তু দারুণ কাটলো। চলো বাড়ি এসে খেতে বসে পড়েছি। ফ্রায়েড রাইস আলুর দমটা সুন্দর করে পরিবেশন করে দিয়েছে ও আমার জন্য। রাত্রিবেলা এখনও কিছু সারপ্রাইজ আমার জন্য ছিল। দেখো এই সুন্দর I love you লেখা ফানুসটা ও আমার জন্য রেখে দিয়েছিল। আজকে সারাদিনটা খুব খুব ভালোভাবে কাটালাম শুধুমাত্র ওর জন্যই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।